কমার্শিয়াল দেবদা যদি আসে তাহলে রেকর্ড তো এরকম হবে। কমার্শিয়াল দেবদা যদি আসে রিলসের বন্যা বইবে। কমার্শিয়াল দেবদা যদি আসে তাহলে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠবে। অনেকেই বলতে পারে তোরা তো সোশ্যাল মিডিয়া কাঁপাতে পারিস না, আমরা সেটা নয়, আমরা সোশ্যাল মিডিয়া না বক্স অফিসও কাঁপাই। বন্ধুরা, আমি একটা কথা দিয়েছিলাম তোমাদেরকে যে টেক্কা যে বক্স অফিস কালেকশনটা করবে, মাল্টিপ্লেক্স চেনে যে কালেকশনটা করবে, তাতেই টেক্কা হিট হয়ে যাবে। টেক্কার বাজেট কত আর টেক্কার মাল্টিপ্লেক্স কালেকশন এক কোটি ষাট লক্ষ টাকা, যেটার ভিতরে বিন্দুমাত্র কোনো জল মেশানো নেই। আমি তখনও জানতাম না যে দেবদা অফিসিয়ালি বক্স অফিস কালেকশন জানাবে। যাই হোক, টেক্কা একটা অন্যরকমের ছবি, তাতেই দেবদা এরকম রাজত্ব করেছে। এবার আসছে দেবদার নিজের হোম গ্রাউন্ডে। এখনও আমি তোমাদেরকে চ্যালেঞ্জ ছুঁড়ছি, কারণ আমরা দেবদার ফ্যান তো আমরা চ্যালেঞ্জ ছুটতে ভালোবাসি। এখনও আমি তোমাকে চ্যালেঞ্জ ছুঁড়ছি যে দেবদার যা মাল্টিপ্লেক্স কালেকশন খাদান দিয়ে করবে, সেই মাল্টিপ্লেক্স কালেকশনটা রিসেন্ট টাইমসে কোনো কোনো কমার্শিয়াল সিনেমা মাল্টিপ্লেক্স থেকে কালেক্ট করেনি। এই এই চ্যালেঞ্জটা এখন থেকে তোমাদেরকে এক মাসের বেশি আগে থেকে দিয়ে দিলাম, কারণ ওটা দেবদা বক্স অফিসের কি বাদশাহ। কয়েকটা জিনিস নিয়ে আমি কথা বলবো এখন। এক হচ্ছে দেবদা নাকি নাচতে পারে না বা দেবদা নাকি ডান্স ভুলে গেছে, এই কথাটা যারা বলে তাদের নিশ্চয়ই ধিতাং ধিতাং ধিনতানা এই ডান্সটাকে নিয়ে কোনো সন্দেহ নেই, ব্যাপক ব্যাপক নেচেছে। কিছু জিনিস হয়, কিছু মানুষ বলছে এই ডান্স স্টেপটা নাকি ভালো না, শঙ্কর আইয়ার থেকে বেশি জানে ওনারা। যাই হোক, আমি সেটাতে গেলাম না, নিশ্চয়ই ক্রিটিসাইজ করার জায়গা রয়েছে, কিন্তু আমার এটা মনে হয় যে যে ডান্স স্টেপ প্রচণ্ড টাফ, প্রচণ্ড কঠিন, সেই ডান্স স্টেপ কোনোদিনই দেবদা করেনি। দেবদা করেছে এতটাই সহজ ডান্স স্টেপ, এতটাই আইকনিক ডান্স স্টেপ, সেটা যাতে সাধারণ মানুষ সেটাকে রিপিট করতে পারে, কপি করতে পারে, সেটাই তো তবে ট্রেন্ড বানানো যেতে পারে। রাজার রাজাতে এরকম আইকনিক ডান্স স্টেপ নেই, কিছু মানুষ বলেছিলেন। তাদেরকে একটা কথা বলি, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, দুটো হাত পিছনে দিয়ে তারপরে রাজার রাজা এলো, এই যে দুটো, এই যে দুটো স্টেপ, এই দুটো হুক স্টেপ, এবং এই দুটো দেখবে মানে গোটা গানটা জুড়ে তিনবার ফিরে ফিরে আসে, এবং এই এই হুক স্টেপটা ব্যাপক। এবার এই যে এই যে দেবদার একটা ফ্লিপ, এই ফ্লিপটা কিন্তু জাস্ট আমি তোমাদেরকে একটুখানি দেখাই। দেখো, এটা ট্রোল দেব এটা ছেড়েছে, এই দেখো ধিতাং ধিতাং ধিনতানাতে, দেখো এখানে দেবদার ফ্লিপটা দেখবে, দেখো দেখলে ফ্লিপটা কাট করেছে, দারুণ এডিট করেছো, thank you so much troll দেবহেটার্সের যেই এটা এডিট করে থাকো। ট্রোল দেবহেটার্স ইজ মানে খুব কাছের একটা দেবদার ফ্যান পেজ আমার, তো সরি ট্রোল দেবহেটার্স বলছি, এটা ডিটিএস থেকে পোস্ট করা হয়েছে, দেবদা সুপারস্টার, দেবদার অফিসিয়াল ফ্যান ক্লাব, ও তো প্রচণ্ডই কাছের আমার। তো সেখান থেকে যারাই এডিট করেছো এটা ঘ্যামা এডিট করেছো, যাকে বলা যেতে পারে ঘ্যামাই এডিট করেছো, কারণ দেবদা যখন ফ্লিপটা নিচ্ছে ধিতাং ধিতাং ধিতাঙাতে, সেখানে রাজা রাজাটাকে ইনকর্পোরেট করা হয়েছে। তো এবার বলো এই দুটোকে পাশাপাশি রেখে যে দেবদা নাকি নাচতে পারে না, এই কথাটা যারা বলছিলে তাদের চোখটা হয়তো সইতে পারছে না দেবদা আবার নাচছে বলে। যা নেচেছিল দু হাজার ষোলো সালে সেম নাচটাই কিন্তু এখনও নাচছে। ইভেন কি আমার কোথাও গিয়ে মনে হয়েছে বিং আ দেব ফ্যান বাদ দিয়ে বলছি, আমি একজন সাধারণ নিউট্রাল অডিয়েন্স হিসেবে বলছি, আমি যদি এই নাচটা দেখতাম দু হাজার ষোলো সাল, সতেরো সাল, আঠেরো সাল, আমি বলতাম এটা দেবদার more finest dance song, more more finest dance. দারুণ নেচেছে দেবদা, দুর্দান্ত নেচেছে। হ্যাঁ, সিনেমাটোগ্রাফি নিয়ে কিছু মানুষের বক্তব্য, সেটা বাজেট, বাংলা ছবির বাজেট মূলত ইস্যু, সেখানে গিয়ে এই কথাগুলো বলাই উচিত না, কারণ অ্যাকচুয়ালিতে বাংলা ভাষার যা, বাংলা ছবির যা অবস্থা, কমার্শিয়াল ছবি, তাতে খাদের মতন ছবি তৈরি হচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। সেটাকে আরও গ্র্যান্ডার দিতে গেলে তার জন্য বাজেট দরকার। এই কাঙ্গুবার মতন ফালতু সিনেমা যেটা এত খারাপ রিভিউ পাচ্ছে, সেটাও বক্স অফিস কালেকশন করবে, দেখবে ওখানে যা বক্স অফিস কালেকশন করবে অ্যাটলিস্ট বাজেটের হাফ পার্সেন্ট তুলে নিয়ে আসবে, খারাপ সিনেমা হওয়া সত্ত্বেও এত বড় গ্র্যান্ডারে। তবেই সাউথ আজকে অত বড় জায়গায় যেতে পেরেছে, আর আমরা পারবো না, কারণ আমাদের কাছে তো বাজেটই নেই, আমাদেরকে তো অডিয়েন্স সাপোর্টই করে না। যাই হোক, এইসব কথায় আমরা যাবো না। আর একটা জিনিস আমরা ট্রোল দেভিটাস থেকে দেখলাম, যেটা দেখে আমার খুব ভালো লাগলো, সে কারণে শেয়ার করছি। এটা এটা সত্যি বলছি, মাস দেব যদি ফিরে আসে তাহলে কিন্তু এটা হতে পারে। বন্ধুরা, দেবদার কোন পুজোর গানটা নেই, কোন ফেস্টিভ্যাল নিয়ে গান নেই তুমি বলো? সব রকমের গান রয়েছে। ট্রোল দেভিটাস লিখেছে, পুজো, ঈদ, জন্মাষ্টমী তো ছিলই, এবার শিবরাত্রিও চলে এলো, উৎসবের গান তাঁর ঝুলিতে। উৎসবের গান মানেই দেবদা, চিরকাল আমরা জানি। আচ্ছা, আমি তো সুরিন্দর ফিল্মসের কেসটা তো বলেইছি, একবার চাইলে এসভিএফ এর চ্যানেলটাও ঘুরে দেখে এসো, সেখানে দেবদা আর শাকিব খানেরই তাণ্ডব নৃত্য দেখতে পাবে। কিছু কিছু অন্যান্য গানও রয়েছে, কিন্তু মেজরিটিতে দেবদার গান সেখানে রয়েছে আর কি। যাই হোক, এই পোস্টটা দেখো, ভক্তদের মন থেকে ইউটিউব সব জায়গায় রাজার রাজা নাম্বার ওয়ান ট্রেন্ডিং। বন্ধুরা, see it the post, this is the craze of superstar, megastar, commercial superstar Dev. Superstar Dev is back, এইটা কোথাও গিয়ে বলা যেতে পারে। বন্ধুরা, এই এই জায়গাটা দেখো, এই ছেলেটি এই আঁকাটি এঁকেছে, এর থেকে বড় দেবদাকে উপহার আর কি হতে পারে। আমি সত্যি যদি আঁকতে পারতাম দেবদার জন্মদিন আমি এরকম কিছু একটা উপহার দিতাম। আমার মনে হয় এত সুন্দর আঁকতে যেহেতু আমি পারি না, সেহেতু আমি আর দিতে পারি না। মহাদেবের ভক্ত আমি আনতে পারি প্রলয়। Goosebumps, goosebumps, really goosebumps. এবার আমরা লাস্ট ফাইনালি রাজার রাজার ভিউজটা দেখবো, এবং আমি যে চ্যালেঞ্জটা দিলাম আবার শেষে সেই কথাটা বলবো, বক্স অফিস নিয়ে কথা বলবো, সেটা আমি তোমাদেরকে বলছি। তার আগে সুরিন্দর ফিল্মসে চলে যাই। রাজার রাজা দুদিনে ছ লাখ ভিউজ অলমোস্ট করতে চলেছে, এখনও নাম্বার ওয়ান ট্রেন্ডিং। শোনো, যদি ভিউজটা ফেক হতো তাহলে ট্রেন্ডিংটায় থাকা যেত না গোটা ইন্ডিয়াতে। হ্যাঁ, এটা এটা নাম্বার ওয়ান ট্রেন্ডিং কিন্তু জাস্ট পশ্চিমবাংলার কোনো জায়গা নয়, এটা একটা গোটা দেশ, এত বড় দেশ, আমি বারবার বলেছি একশো চল্লিশ কোটির দেশের নাম্বার ওয়ান ট্রেন্ডিং টানা দুদিন ধরে নাকি highest number one trending hold, এটা কিন্তু দেবদা করে দেখালো। এবং বলে রাখি, একচল্লিশ হাজার লাইক এবং সাত হাজার তিনশো কমেন্টস। এখন এটা ট্রিটমেন্ট এখন তোমরা বুঝতে পারবে না, এটা ওয়ান মিলিয়ন যাবে এ হবে, তোমরা না এখনও বুঝতে পারবে না। যখন গানটা, আমি আমার কথা মিলিয়ে নয়, যখন গানটা আজ থেকে তিন বছর বাদে দেখবে, দেখবে যাত্তেরি ভাই থার্টি মিলিয়ন হয়ে গেছে, এই জিনিসটা দেখতে পাবে, আমার মিলিয়ে নিও আমার কথা, তখন বুঝতে পারবে এই গানটার মর্ম। নেগেটিভ রিভিউ নিয়েও যদি এটা করা যায় তাহলে একমাত্র সেটা করতে পারে সুপারস্টার মেগাস্টার দেব। আমি বললাম না দেবদাকে কেউ আটকাতে পারবে না, মাস কামব্যাক হয়েছে বলে কথা, একটা মানুষ মাস সিনেমা করতে এসছে বলে কথা এতদিন বাদে। তো ভাই তার দেবকে নিয়ে ক্রেজ বাঙালিদের মধ্যেই সেটা চিরকাল ইনফিনিটি লেভেলে ছিল, আছে, থাকবে। এবার যেটা ফাইনালি বলার সেটা হচ্ছে যে Rajar Raja বেরোনোর পরেও এখন আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে খাদান খাদান ছবিটার অনেকগুলো গান রয়েছে এখনও, ডান্স নামা আমি বলেইছি এটা, কিন্তু খাদান ছবিটা বক্স অফিসে তাণ্ডব মাচাতে চলেছে। মানে এটা আমি তোমাদেরকে অ্যাসিওরেন্সের সাথে বলছি, যাই পেয়ে যাক না কেন, যাই হয়ে যাক না কেন, এই যে চালচিত্র ফালচিত্র ছবি আসছে ওগুলো নিয়ে আমি ভিডিওই বানাতে চাই না, কারণ ওগুলো দেবদাকে দেবদার সামনে দাঁড়ানোর যোগ্যই নয়, মানে এক সপ্তাহে ওয়াশ আউট হয়ে যাবে। আচ্ছা বলে রাখি, খাদান ছবিটা আমি এখনও তোমাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, খাদান ছবিটা যে মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে আসবে সেই মাল্টিপ্লেক্স কালেকশন অন্য কোনো কমার্শিয়াল ছবি আনতে পারেনি রিসেন্ট টাইমসে, এইটুকু আমি বলতে পারি। সবথেকে হাইয়েস্ট মাল্টিপ্লেক্স কালেকশনটা তো নিয়ে আসবেই, সিঙ্গেল স্ক্রিনও দাপিয়ে বিজনেস করতে চলেছে খাদান। এবার দেখো খাদান চলার আরোগুলো দিকগুলো হচ্ছে, বেবিজন সিনেমাটা সম্ভবত বেঙ্গলে ঝাড় খেতে পারে। কেন বলছি, কারণ রিমেক ছবি বেঙ্গলে কিন্তু অনেক দিন ধরে চলছে না, তো সেই জায়গাটা কিন্তু কোথাও গিয়ে হবে। এবং খাদান যেটা বলা যেতে পারে যে আরও বেটারভাবে ইয়ে করবে, ওয়ার্ক করবে ইন্টেরিয়ার্সে। এবার বেবিজন যদি ওয়ার্ক না করে, মানে রিমেকের কারণে শুধুমাত্র, কারণ অনেকগুলো সিন কিন্তু একই রকম দেখা যাচ্ছে, তাহলে কিন্তু দু তিন দিনের ভিতরে খাদানের কাছে সব শো আবার ফিরে আসবে। এবং যেটা মূলত বলার সেটা হচ্ছে মাল্টিপ্লেক্স, সেখানেও কিন্তু দেবদা চিরকাল রাজত্ব করে এসেছে। আবারও বলছি, খাদান দিয়ে সবথেকে বেটার কালেকশন মাল্টিপ্লেক্স কালেকশন কিন্তু কমার্শিয়াল ছবি সবথেকে বেটার মাল্টিপ্লেক্স কালেকশন দেবদাই করবে, এটা আমি তোমাদেরকে বলে দিলাম। ইভেন কি আর যেটা মূলত বলা, সন্তান ছবিটা যদি খারাপ হয়, যেটা মানে হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট, কারণ আমার ছবিটা ভালো লাগেনি, এই ছবিটা টার্গেট অডিয়েন্স হয়তো ভালো লাগতেও পারে, কিন্তু একটা ছবি যদি নেগেটিভ রিভিউ পায় এবং যদি এই ধরনের টার্গেট অডিয়েন্সেরও এই ছবিটা পছন্দ না হয়, লাইক হামিটু, হামিটু কিন্তু এই ধরনের টার্গেট অডিয়েন্সকে বানানো ছবি, কিন্তু হামিটুও কিন্তু সেই অডিয়েন্সেরও পছন্দ হয়নি, যে কারণে হামিটু ঝাড় খেয়ে যায়, প্রজাপতি উঠতে শুরু করে। তো সেম জিনিসটা যদি আবার ঘটে না, তাহলে খাদান কিন্তু মিরাকল ঘটাতে চলেছে বেঙ্গল ইন্ডাস্ট্রিতে, এবং মিরাকল ঘটিয়ে হয়তো কমার্শিয়াল ছবিতে সবথেকে বড় সাকসেস আনতে চলেছে। এবং সেটা যদি সম্ভব হয়ে যায় তাহলে বাংলা ছবির যে মিথ, যে কমার্শিয়াল ছবি চলে না, কমার্শিয়াল ছবি আজকে এলে এটা একটা মোর এক্সপেরিমেন্টাল প্রজেক্ট হয়ে গেছে, সেই রেকর্ড কিন্তু ভাঙতে চলেছে। আর বারবার আমি বলছি, আমি তো পজিটিভ, আমি পজিটিভলিই ভাববো, আমি নেগেটিভ চিন্তাভাবনাই করছি না। কেন বলো তো? কারণ আমি বুঝতে পারছি যে খাদান একটা বড় কিছু করতে চলেছে, একটা রেভলিউশন করতে চলেছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে, বাংলা কমার্শিয়াল সিনেমা ইন্ডাস্ট্রিতে। একবার যদি সাকসেসফুলি করে ফেলতে পারে না, সবাই ঝাঁপিয়ে পড়বে দেবদার ওপরে, বস কী করে দেখালে তুমি, তো ইতিহাস মনে রাখবে তোমাকে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।